আলাইকুম বন্ধুরা, আজকে আমি বায়ু চাপের পরিক্ষা করব। আমরা জানি যে বায়ু উচ্চ চাপ থেকে নিম্ন চাপে যেতে চায়। আমার সামনে একটা বোতল দেখতে পাচ্ছেন, এই বোতলটাকে আমি এইখানে রাখলাম। আমি বোতল কম আছে বা বায়ুর চাপ কম আছে, আমি যখন তখনই পানি পড়া শুরু হয়ে যাবে।
বোতলের ভিতরে বায়ুর চাপ কম আছে, যখন আমি মুখটা খুলে দেবো তখনই পানি পড়া শুরু করবে।
দেখুন
পানি পড়ছে, দেখি, এই যে,
পানি পড়তেছে, দেখুন।
এই যে, এই যে পানি পড়ছে। ফোঁটাতে পানি পড়ছে। এবার মুখ বন্ধ করে, এই হাত ছাড়ো,
এখন আমরা যদি মুখটা বন্ধ করি তাহলে আস্তে আস্তে করে পানি,
দ্রুত বন্ধ করো। হ্যাঁ, এই যে পানি পড়া বন্ধ হয়ে গেছে।
এবার দেখুন পানি পড়া বন্ধ হয়ে গেছে।
তা দাঁড়াও, এই যে পানি পড়া বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, আবার খুলে দাও, মুখ খোলো।
আবার খুলে যাচ্ছে পানি।
হ্যাঁ, এই যে আবার পানি পড়া শুরু হয়েছে। এর কারণ কি বলতো? কারণ বোতলের ভিতরে বায়ুর চাপ কম আছে,
বায়ু কম, বায়ুর চাপ কম আছে,
যে কারণে এই মুখটি বন্ধ করে দিলে দেখো, এই যে ধরো,
যে কারণে মুখে বন্ধ করে দিলে দেখেন পানি অনেক জোরে যাচ্ছে। আমরা চাপ দিচ্ছি, এবার ছেড়ে দিচ্ছে বুদবুদের মতো যাবে।
ছাড়ো, এই যে পানি যাচ্ছে, ছাড়ো, এবার ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, আমি দেখাই, হাত ছাড়ো। এই যে আমরা ছেড়ে, এই যে, এই যে, হ্যাঁ, তার মানে কি ভিতরে বোতলের ভিতরে আরও বাতাস প্রবেশ করলো, তাই না? বায়ুর চাপ কম আছে,
এখন দেখুন আমি আবার করবো।
এই যে বায়ুর চাপ কম আছে, ছাড়ো, যে কারণেই ফুটো থাকার পরেও, হ্যাঁ, ফুটো থাকার পরেও এই যে বোতলটাতে ফুটো আছে, কিন্তু কোনো প্রকার পানি নিচে পড়ছে না। কারণ কি? কারণ ভিতরে, বোতলের ভিতরে বায়ুর চাপ কম আছে। যখনই আমার এই মুখিটা খুলে দেওয়া হবে তখন ভিতরে বায়ুর চাপ, এই মুখ দিয়ে বাতাস প্রবেশ করলে তোমার পানি পড়া শুরু করবে। মুখটা খোলো, হ্যাঁ, এই যে দেখো, এই যে পানি পড়া শুরু করছে, ঠিক আছে? কারণ এই যে মুখ দিয়ে এদিক দিয়ে পানি বাতাস ঢুকতেছে, তাই তো? এই যে আবার মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ করলেই আবার পানি পড়া বন্ধ হয়ে যাবে। এই যে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই দেখো আর পানি পড়ছে না, কিন্তু বোতলে তো ঠিকই ফোঁটা আছে, পানি পড়ছে না কেন? আবার দেখো তাহমিদ, এই যে আমরা পানি ফেলছি দ্রুত, আর যখন ছেড়ে দিচ্ছি তখন দেখো বাতাস ভিতরে ঢুকবে। এই যে, এই যে আরও বাতাস, তার মানে কি সুযোগ পেলে আরও বাতাস ভিতরে ঢুকবে, তার মানে ভিতরে বায়ুর চাপ কম আছে, যে কারণে পানিগুলো বের হতে পারছে।
বিজ্ঞান ভিডিও দেখতে হলে আমাদের সাথে থাকুন।